হাড় কাঁপানো ঠান্ডা না ঘূর্ণিঝড়, লানিনার প্রভাবে জাঁকিয়ে শীতের আগে ফের নিম্নচাপের বড় আশঙ্কা। অক্টোবর মাসেই যেন চলে এলো অকাল শীত। এ সময়ে এমন শীতল আবহাওয়া গত কয়েক বছরও কেউ অনুভব করছেন বলে মনে করতে পারছে না কেউ। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস জারি করেছেন, আগামী দিনগুলোতে দিন রাতের তাপমাত্রা আরও বেশ কিছুটা কমবে। চলতি বছর লানিনার প্রভাবে অতিরিক্ত ঠান্ডা পড়বে বলে পূর্বাভাস আগেই জানিয়েছিল আইএমডি, যার প্রাথমিক আভাস এখন থেকেই মিলতে শুরু করেছে। তবে এই স্বস্তি আবহাওয়ার মধ্যেই দেখা দিয়েছে এক নতুন অশনি সংকেত, আর সেই সংকেতটি হলো বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আশঙ্কা। তো এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন জায়গাগুলি ক্ষয়ক্ষতির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা, এ বিষয়ে তারা কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ফের নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের আশঙ্কা, চমকে দিল আন্তর্জাতিক সংস্থা। দেশের অধিকাংশ জায়গা থেকে শীত বিদায় নেওয়ার বর্তমানে শীতল আবহাওয়া বিরাজ করছে। তবে আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন এই স্বস্তিদায়ক পরিস্থিতি হয়তো বেশিদিন স্থায়ী হবে না, কারণ বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের মতো পরিস্থিতি দেখতে পাচ্ছেন আবহাওয়াবিদরা। ইউরোপীয় ইউনিয়নের মান্যতাপ্রাপ্ত আবহাওয়া গবেষক সংস্থা এই বিষয়ে এক চমকে দেওয়ার মতো তথ্য প্রকাশ করেছে। WFS October মাসে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের পূর্বাভাস দিয়েছে। যদিও ভারতের মৌসম ভবন আইএমডি এখন পর্যন্ত এ নিয়ে কোনো আনুষ্ঠানিক সতর্কতা জারি করেনি। WFS জানাচ্ছে, 25শে অক্টোবর ভারতীয় সময় রাত 3টে নাগাদ দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে। 27 অথবা 28 অক্টোবর এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 25 ও 26শে অক্টোবর নিম্নচাপটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের বাঁ দিক থেকে রেখে জলীয় বাষ্প বা শক্তি সঞ্চয় করতে করতে ভারতের মূল ভূখণ্ডের দিকে এগোবে। 27শে অক্টোবর এটি তামিলনাড়ু উপকূলের খুব কাছাকাছি এসে পৌঁছাবে। এরপর এই ঘূর্ণিঝড়টি দুটি সম্ভাব্য গতিপথের কথা বলা হয়েছে। প্রথমত, পন্ডিচেরি উপকূল হয়ে আরব সাগরের দিকে যাওয়া এবং দ্বিতীয়, বঙ্গোপসাগর বরাবর এগিয়ে উড়িষ্যা অন্ধ্র উপকূলের গোপালপুরের দিকে অগ্রসর হওয়া। অকাল শীতের এই আবহে এখন সবার একটাই প্রশ্ন, কবে বাংলা সহ দেশে জাঁকিয়ে শীত পড়বে? এ প্রসঙ্গে একজন আইএমডি কর্মকর্তা জানিয়েছেন, আগামী দিনগুলোতে লানিনা পরিস্থিতি তৈরি হতে পারে, যা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার সৃষ্টি করবে। লানিনা সাধারণ দেশের ঠান্ডা শীতের সম্পর্কিত, কিন্তু আরও জানান তাদের মডেলগুলি এবছরের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে লানিনা তৈরির ভালো সম্ভাবনা দেখাচ্ছে। তবে মৌসুম ভবনের লং টার্ম আউটলুক জানাচ্ছে, অক্টোবরের শেষ বা নভেম্বরের প্রায় পুরোটাই একাধিক নিম্নচাপ, ঘূর্ণিঝড় বা পশ্চিমী ঝঞ্ঝার বাধা থাকবে। ফলে জাঁকিয়ে শীত ডিসেম্বরের বা 4 থেকে 5 তারিখের আগে পড়ার করে পূর্ব। আইএমডি সর্বশেষ পূর্বাভাস অনুসারে আজ উত্তরবঙ্গ উভয় অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে, যখন উত্তরবঙ্গে বিচ্ছিন্নভাবে বজ্রপাত সহ বৃষ্টি নামতে পারে। তাপমাত্রা স্বাভাবিক থাকলেও আর্দ্রতা প্রভাবে আবহাওয়া কিছুটা ভারী লাগবে। এদিকে শীতের আগমন নিয়ে সবার কৌতূহল। আইএমডি দীর্ঘমেয়াদী পূর্বাভাস বলা হয়েছে, শীতের সূচনা নভেম্বরের শেষ ভাগ, ডিসেম্বরের প্রথম সপ্তাহ হতে পারে, অর্থাৎ এখনও কমপক্ষে 45 থেকে 50 দিন দেরি। এই পূর্বাভাস সাধারণ মানুষের দৈনন্দিন জীবন, কৃষি কার্যক্রমে প্রভাবিত করবে, বিশেষ করে দুর্গাপূজার পরবর্তীকালে। আইএমডি কলকাতা আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের সাম্প্রতিক বুলেটিন অনুসারে 15 অক্টোবর উত্তর বঙ্গোপসাগরের জেলাগুলিতে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর আকাশ পরন্ত থেকে মেঘলা থাকবে। বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা 30 থেকে 40%। সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসের গতি দক্ষিণ পশ্চিম দিক থেকে 10 থেকে 15 কিমি ঘন্টা, আর্দ্রতা 75 থেকে 85%। পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলে হিমালয়ের প্রভাবে কিছুটা ঠান্ডা অনুভূত হতে পারে, কিন্তু বৃষ্টির কারণে বাইরে যাওয়া কিছুটা অসুবিধাজনক হবে। কৃষকরা সতর্ক থাকুন, কারণ ধান কাটাই সময় এমন বৃষ্টি ফসলের ক্ষতি করতে পারে। দক্ষিণবঙ্গের কথা বললে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের মতো এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকবে। ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা 40 থেকে 50%। বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যায় তাপমাত্রা সর্বনিম্ন 24 থেকে 26 ডিগ্রি এবং সর্বোচ্চ 31 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের গতি 8 থেকে 12 কিমি ঘন্টা, অর্থাৎ 80 থেকে 90%। কলকাতায় আজকের সূর্যোদয় সকাল 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত বিকেল 5টা 10 মিনিটে। বৃষ্টির কারণে রাস্তায় জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে নিম্ন অঞ্চলীয় এলাকায়। আইএমডি কোনো অ্যালার্ট জারি করেনি, কিন্তু হালকা বৃষ্টির জন্য ছাতা বা রেনকোট রাখা উচিত। শহরে জীবনযাত্রা, আবহাওয়া, অফিস, কলেজ যাওয়ার বাইরে ঘুরতে কিছুটা বাধা দেবে। এবার শীতের কথা। আইএমডি দীর্ঘমেয়াদী পূর্বাভাস বলা হয়েছে, পশ্চিমবঙ্গের শীতকাল ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি শুরু হতে দেরি আছে। নভেম্বরের শেষ সপ্তাহ থেকে উত্তরবঙ্গের তাপমাত্রা 15 থেকে 18 ডিগ্রি নামতে শুরু করবে, কিন্তু দক্ষিণবঙ্গে শীতের ছোঁয়া আসতে নভেম্বরের পরের দিকে। সাধারণ বঙ্গে শীতের সূচনা ডিসেম্বরের প্রথম সপ্তাহে, যখন সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি হয়। এবছর পোস্ট মনসুন ঋতুতে বৃষ্টির সম্ভাবনা স্বাভাবিক, কিন্তু শীতের তীব্রতা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে শীতের দেরি হচ্ছে, যা কৃষি স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা বলছেন, উত্তরবঙ্গে শীত আসে, কিন্তু ঠান্ডা পূর্ণরূপে নামতে ডিসেম্বরের মাঝামাঝি সময় লাগে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।